হেফাজতের একটা ধস্ত্রে এটা খুব ভালো এটা যদি একটা জাতা দেওয়া দেওয়া হচ্ছে এটা আমরা দেখতে ওই যে আব্বা যখন ডাইরেক্টর মিলিটারি অপারেশন ছিল সরাই দিলে সরাই দেওয়ার পরে আপনি হয়তো এই কাহিনীটা জানেন না এটাকে ওই সময় সরাই যাওয়া তিন মাস পরে উনি তো ডাইরেক্টর মিলিটারি অপারেশন ছিলেন ওনারা সরে যাওয়ার পরে তারপর তিন মাস পরে এই যে হত্যা হলো এই বঙ্গবন্ধু এবং এই যে পরিবারের আপনি এই কাহিনীটা জানেন কিনা পরে আমাদেরকে নিয়ে এই ক্যান্টনমেন্ট থেকে আমাদেরকে তারাই দিল তারাই দেওয়ার পর আব্বারে ধরে নিয়ে এক বছর জেলে রাখলো এই জিয়া রহমান ফাঁসি দিবে ট্রায়াল করবে এই এই অবস্থায় রাখলো এক বছর আর ওনার আর্মিতে একটা লোক খালি ডিসমিস করছিল এই সেনাবাহিনীর লোকরে সেটার আব্বারে করছিল আর কোনো লোকরে ডিসমিস করা নাই আব্বা ওয়াজ ডিসমিস ডিসমিস মানে ফকির আর কি রাস্তায় নামাই দিল মানে কোনো পেনশন পাবে না কোনো কিছু পাবে না এত খব ছিল তারপরে তো ওই এটা তো পঁচাত্তর সালের কথা বলছি আর আমাদের বাড়িতে এসে যে আর্মি ঢুকে মানে যে ভাঙচুর করতে ওরা আব্বা তো বাসায় নাই ওরা আম্মা ছিল আমরা ছোট আমরা ছিল আমরা সামনে যাইতে পারবো দরজা করতে পারবো না পরে সেই আর্মি তখন ওই যে যারা সিপাই বিপ্লব ঘরের ভিতর এসে আমরা ঘরের পিছনে পালিয়েছিলাম আমি আর আমার বোন আমার মা তখন পরে মা ওই সামনে দরজা খুলছে কনের মাল এক বলে কনের মাল তো নাই বাসা মিথ্যা কথা বলতেছেন বলে আইসে দেখো তাহলে তারপরে তারা চলে গেছে পরে আমরা ক্যান্টনমেন্ট থেকে পালিয়ে পরে এক বছর পালিয়ে থাকলাম ওই বিভিন্ন জায়গায় আমরা পালিয়ে থাকলাম ওইটা প্রথমবার তো জেলে ঢোকায় রাখলো তারপর থাকলাম পালিয়া এইরকম অনেক বার ই গেছে তারপর আমাদের বাড়িতে এসে গুলি গালাজ করছে ওই যেখানে খালেদা দিয়ে থাকতো আপনার যে বাড়িটা ওই যে বাড়িটা ছিল